Welcome to my YouTube channel Electrician Video 78। আজ দেখাবো আপনাদের কিভাবে শর্ট গান বানানো হয়। প্রথমে একটা উচ্চমানের জেনারেটর ভোল্টেজ লাগবে, যেটা আপনারা সার্চ দিলে, দারাজ অ্যাপে সার্চ দিলে পাওয়া যাবেন জেনারেটর, তাহলেই পাওয়া যাবেন এই ডিভাইসটা। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। আমি একটা পাইপের মাধ্যমে বানায় আপনাদেরকে দেখাচ্ছি। একটা পাইপ প্রথমে স্ক্রু ব্লেড দিয়ে কেটে নেবেন, তারপরে আপনার দুইটা লিথিয়াম ব্যাটারি লাগবে, জাস্ট একটা হলে হবে। আমি দুইটা লিথিয়াম ব্যবহার করলাম, আর দুইটা ছোটো ছোটো যে তার টুকরা কেটে সুইচ বহাইতে হবে। আপনার যে কোনো সুইচ বহাইলে হবে। আমি জাস্ট একটা টিপ সুইচ নিলাম। সুইচটা লাগানোর পরে আপনার মনে করেন ব্লু গানে আঠার সাহায্যে যে তারগুলো ভালো মতো শক্ত করে নেবেন, তাহলে অনেক ভালো থাকবে। তারপরে হিস্কুদের কাটা অংশগুলো আপনি ব্লু গান আটকে দিতে পারেন, চাইলে কষ্টিও মারতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের ভিডিও রেগুলার আপলোড করব। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন, টিকটক থেকে দেখলেও কমেন্ট করবেন। তারপরে আমি সুইচের লাইনটি দিয়ে দিলাম, দেখুন নীলটায় নীল, লালে লাল দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে, বাস আর কিছু করলাম না। তারপরে মাস্কিন টেপটা আটকে নিলাম জানি কোনো শর্ট সার্কিট না হয় ভিতরে। তারপরে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, মোটামুটি দেখতেই পাচ্ছেন। তারপর সুইচের এখানে একটু ব্লু গান দিয়ে দিলাম, দেখুন কতটা চলে।